মূল নিয়মে sin x এর অন্তরজ নির্ণয়। ধরি y equal f of x equal sin x, অতএব f of x plus h equal sin x plus h। অন্তরজের সংজ্ঞা অনুসারে dy by dx equal limit h tends to 0 f of x plus h minus f of x, এটা হলো h। এটা হলো অন্তরজের সংজ্ঞা, এটা মুখস্থ রাখতে হবে। এখন আমরা মান বসাই, limit h tends to 0 f of x plus h এর মান হলো sin x plus h minus sin x, নিচে হলো h। এবার আসো limit h tends to 0, এখানে সূত্র পড়বে sin c minus sin d। Sin c minus sin d সূত্র হলো 2 cos c plus c plus d by 2 into sin c minus d, x plus h minus x by 2। আমাদের নিচে আগে থেকে আছে h। এখানে কোন সূত্র পড়লো? Sin c minus sin d। Sin c minus sin d সূত্র হলো 2 cos c plus d by 2। এখানে c বলতে এটা, d বলতে এটা, তাহলে c plus d by 2 into sin c minus d by 2, নিচে h।
এবার আমরা ক্যালকুলেট করি, limit h tends to 0, তাহলে 2 cos x, x plus x কি গেল, 2x plus h by 2 into sin x, x কাটা গেল, তাহলে হলো h by 2, নিচে আমার থাকলো h। এবার আমরা limit h tends to 0 sin h by 2, এখানে h by 2 সূত্রে আনার জন্য এখানে নিচেও h by 2 দিব, ইন্টু h by 2, এখানে হাফ বেশি নেওয়াতে এখানে একটা হাফ গুণ করে দিব। এখানে শুধু h, কিন্তু নিচে আমাদের h by 2 হচ্ছে, একটা হাফ গুণ করে দিলে শুধু h থাকবে, ইন্টু যেহেতু আমাদের cos আছে সুতরাং এখানে আবার আরেকটা লিমিট ব্যবহার করি, limit h tends to 0 2 cos 2x plus h by 2। আচ্ছা, এটাকে আমরা এখানে লিখি 2 cos 2x plus h by 2। আমরা চাইলে এই টুটাকে এখানেও রাখতে পারি অথবা এই টুটাকে আমরা একবারে সামনেও নিয়ে আসতে পারি। তাহলে আমার এটা সূত্র বলে limit h tends to sin x by x, এটা 1 হয়ে গেল, ইন্টু এখানে হাফ থাকলো, into limit h tends to 0, তার মানে h 0 হয়ে গেলে এখানে থাকবে 2 ইন্টু cos x, h 0 হয়ে গেল, তাহলে 2x by 2, 2 2 কাটা গেল, তাহলে x হলো cos x। এবার এই টু এই টু কাটা গেল, তাহলে থাকলো cos x। অতএব dy by dx equal cos x, অর্থাৎ d by dx of y এর মান হচ্ছে sin x, sin x equal cos x। তাহলে sin x এর অন্তরজ হলো cos x।